সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম, সবাইকে স্বাগতম। দর্শক, আমরা জুতা তৈরি করার মেশিনারিজ বিক্রি করি এবং বিভিন্ন জুতা তৈরি করার মেশিনারিজ বিক্রি করি। সেই সম্পর্কিত একটা তথ্য, যেমন এই জুতাগুলো তৈরি করার মেশিন, যেগুলো হাইড্রোলিক মেশিন, এই মেশিনগুলো দিয়ে জুতাগুলো তৈরি করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই মেশিন, যেই যেই মেশিনগুলো দিয়ে জুতা তৈরি হয়, এগুলো কীভাবে তৈরি করবেন। এগুলো এখন কিন্তু হস্তশিল্প বিলুপ্ত প্রায়। হাতে যারা জুতা তৈরি করে এরা কিন্তু লসের সম্মুখীন। তো এখন আধুনিক টেকনোলজি, বিভিন্ন ডাইস নাইফের মাধ্যমে কাটিং করে এই জুতাগুলো তৈরি করতে হয়। যেমন এই জুতাটা তৈরি করতে চাইলে এই যে সোল কাটার আছে, এই যে এখানে এগুলো কাটার মেশিন আছে, ইনসোল কাটিং মেশিন, কাটিংয়ের যে নাইফ আছে মেশিনের সাহায্যে, এটা হচ্ছে আপার আপার কাটিংয়ের নাইফ নিজেরা তৈরি করে নিতে হবে। নিজেরা তৈরি করে এক চাপে আপনি রেক্সিন দিয়ে বা লেদার দিয়ে এক চাপ দিলেই এরকম কাটিং হবে। ডাই যদি রেক্সিন এরকম ডিজাইন করা থাকে ভালো, ডিজাইন করা না থাকলে আপনি আবার অ্যাম্বসিংয়ের মাধ্যমে রেক্সিন ডিজাইন করতে পারেন। এইগুলাও আপনি এই মেশিনে কাটিং করে খুব সহজে অদক্ষ লোকজন দ্বারাও আপনি এরকম জুতা তৈরি করতে পারবেন। কাজ শেখানোর মাধ্যমে আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে আপনারা এই এই জুতাগুলো তৈরি করতে পারবেন। এবং হাতে যেই কাজগুলা এক এক একটা কারিগর এক মাস যেই মাল কাটে বা কাটে করে, সেই কাজ কিন্তু সেই কাটিংয়ের কাজগুলো আপনি মেশিনে করলে একদিনে করতে পারবেন। এত দ্রুত কাজ করা যায়। তো যারা লেদার আইটেম সহ বিভিন্ন রকমের ক্যাঙ্গারু জুতা সহ বিভিন্ন জুতা তৈরি করার মেশিনারিজ খুঁজতেছেন, অবশ্যই আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আসবেন। আমরা এই মেশিনগুলো বিক্রি করে থাকি। সাথে সাথে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা মেশিন আমাদের ডেলিভারি যাচ্ছে এখন। এটা কিন্তু এই এই জুতা তৈরি করার মেশিন, এই যে এই জুতা তৈরি করার মেশিন, এই যে যেই মেশিনটা, এটা ডেলিভারি যাচ্ছে আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে ডেলিভারি করতেছি আমরা। এবং আমাদের এখানে এই মেশিন, এই জুতা তৈরি করার সকল মেশিন সহ যেগুলো আমি ইতিমধ্যে দেখাইলাম, এইসব মেশিনগুলা সহ বিভিন্ন মেশিনারিজ আমাদের এখানে পেয়ে থাকবেন। বিভিন্ন মেশিনারিজ আমরা সেল করে থাকি আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এগুলো সকল প্রকার মেশিনারিজ আমরা বিভিন্ন বিভিন্ন ভিডিওতে বর্ণনা করে থাকি, দেখে দেখতে দেখছেন হয়তো আপনারা। ওইখানে আমাদের ওয়ার্কশপ, আমরা মেশিনারিজ তৈরি করি। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।